দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি নিরামিষভাবে তৈরি একটি ইউনিক রেসিপি সম্পূর্ণ নতুন স্বাদে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
চলুন, আমরা দুটো ফুলকপি নিয়েছি, আমরা এবার কেটে নেব। এই সাইজ করে কেটে নেবেন। আমরা বাদবাকি সবজিগুলোও আমরা কেটে নিচ্ছি। দেখুন আমাদের সব সবজি কাটা হয়ে গেছে, এক এক করে দেখিয়ে দিই। আমরা আলু কেটেছি, তিনটে বড় সাইজের আলু নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি এরকম করে ঝিরি ঝিরি করে। আমরা 150 গ্রাম ডাল নিয়েছি, মটর ডাল ভিজিয়ে রেখেছি। 2 চামচ জিরে নিয়ে নেব। দেখুন 20 গ্রাম মতো আদা নিয়ে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়ে নেব। আমরা 4টে শুকনো লঙ্কা নিয়ে নেব। এবার আমরা মশলাটা করে নেব। আমরা 25 গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমরা যে আলুটা কেটে রেখেছিলাম, দেখুন ভালো করে কিন্তু জল চিপে নিয়েছি আমরা, এতে একটুও জল নেই। এবার আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী এর মধ্যে লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো। দিয়ে মিডিয়াম আঁচে আমরা আলুটাকে ভাজবো। আমাদের আলুটা ভাজা হতে লাগুক, আমরা সেই ফাঁকে যে ডালটা ভিজানো ছিল আমরা মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। দেখুন আমাদের আলুটা হয়ে এসছে। এর মধ্যেই যে মশলা করেছি তার থেকে আমরা 2 চামচ দিয়ে নেব এর মধ্যে। দিয়ে ভালো করে একটু আলুর সাথে মিশিয়ে নেব। এর মধ্যেই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমরা এই যে দেখুন বেটে নিয়েছি একদম মিহি মিহি করে। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা সামান্য হলুদ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে আস্তে আস্তে মিডিয়াম আঁচে দিয়ে কষিয়ে নেব। দেখুন আমাদের এই ডালটা কি সুন্দর শুকিয়ে এসছে। দেখুন আমাদের ডাল আর আলুর কষানোটা হয়ে এসেছে, ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। নামিয়ে 2 মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো। দেখুন আমাদের ডোটা ঠান্ডা হয়ে এসেছে, হালকা হালকা গরম রয়েছে। এবার আমরা একটু হাতে তেল লাগিয়ে নেব। দেখুন হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে গোল শেপ দেব। একটু হালকা গরম থাকতেই এটা করতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আবার ছাড়িয়ে যাবে, করতে অসুবিধা হবে। আপনারা চাইলে আপনারা চৌকো বরফির মতো করতে পারেন। আমি এখানে গোল করে নিচ্ছি। আমরা বাদ বাকিগুলো এইভাবে করে নেব। দেখুন আমরা এই শেপ করে নিয়েছি, সবগুলো করে নিয়েছি। এবার চলুন আমরা 100 গ্রামের মধ্যে তেল দিয়ে দেব। এবার আমরা আলুটা ভেজে নেব। আমরা আলুগুলোকে লাল লাল করেই ভেজে নেব। দেখুন আমাদের আলু ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। এই তেলের মধ্যেই আমরা ফুলকপিগুলোকেও ভেজে নেব।
ফুলকপিগুলোও ভালো করে ভেজে নেব। দেখুন আমাদের ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা এই তেলের মধ্যেই ডালের বড়াগুলো ভেজে নেব। দেখুন এপাশ কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আমাদের ওপাশও হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা এর মধ্যে আবার 100 গ্রাম তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা 4টে লবঙ্গ, 4 টুকরো এলাচ আর 4টে টুকরো দারচিনি আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর হাফ চামচ মতো জিরে। আর এর মধ্যেই যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর সামান্য একটু জলও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। 1 চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার মশলাটা যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষাবো। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে আলু দেব। যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব গায়ে। আমরা এর মধ্যে 500 গ্রাম জল দিয়ে দেব। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার যে ডালের বড়াটা করেছিলাম বড়াগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আমরা 2 মিনিটের জন্য আবার আমরা ঢাকা দিয়ে, দেখুন আমাদের 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে আমরা হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।